আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মব চেনের রাজকীয় কালেকশনগুলো আপনারা মিরপুর নিউ তিশা জুয়েলার্সে পেয়ে যাবেন। নতুন কিছু কালেকশন আসছে, দেখাবো আজকে। তো ফার্স্টে একটা এত সুন্দর একটা ভিনদেশি কালেকশন আসছে, এটা একদম ওয়াও কালেকশন,
ভিনদেশি, হ্যাঁ, অনেক সুন্দর। এটা কেউ অনেকে চায় একটু লং, অনেকে শর্ট চায়, যেভাবে চায় এভাবে পরতে পারবে।
যেভাবে ইচ্ছা ওভাবেই কিন্তু ওয়্যার করতে পারবেন। এটা খুবই সুন্দর, এটা অনেক লং কিন্তু মেনলি।
আর কি বলবো, অসম্ভব সুন্দর।
আচ্ছা, এটা কেমন কি হবে ওয়েটটা এটার?
হ্যাঁ, এটা বলে দেবে, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম, মানে একশো গ্রামও না কিন্তু, মাত্র পঞ্চাশ গ্রাম।
আচ্ছা,
এই যে অনেকে বলবেন যে ভাইয়া মাত্র বললেন কেন, আসলে এগুলো কিন্তু একশো গ্রাম দেড়শো গ্রামও হয়। আসলে সবচেয়ে এটা একবারে কম ওজনের ভিতরে মাত্র পঞ্চাশ গ্রাম।
কম ওজনের মধ্যে দেখতেও সুন্দর। আচ্ছা, তারপরে নেক্সট অনেক কালেকশন আসছে,
এরপরে দেখাবো হচ্ছে হলো এটা মাত্র ছিচল্লিশ গ্রাম,
যেটা হচ্ছে ছিচল্লিশ গ্রাম।
মাত্র ছিচল্লিশ গ্রাম।
এই যে এটা খুবই সুন্দর একটা কালেকশন।
আর এটা যারা নেবেন আপনার আমাদের ফেসবুক বা ইউটিউবে আমরা দিয়ে থাকি, এটা কিন্তু সাথে সাথে নক করতে হয়, দেরি করলে কিন্তু এগুলো থাকে না।
হুম, থাকবে না, আপনারা দ্রুত চলে আসবেন।
এটা হচ্ছে হলো টোয়েন্টি টু, এটা হচ্ছে মাত্র চল্লিশ গ্রাম।
এটা হচ্ছে অনলি চল্লিশ গ্রাম।
চল্লিশ গ্রামের মধ্যে অনেক লং, অনেক লং আর কি বলবো। আর এটা হচ্ছে হলো পঞ্চাশ গ্রাম তো নাই, মাত্র পঁয়ত্রিশ গ্রাম,
তারপরে দেখাবো, এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ গ্রাম।
পঁয়ত্রিশ গ্রাম। এই যে অনেক সুন্দর, কি বলবো, অসম্ভব সুন্দর।
তারপরে দেখাবো এটা মিডিয়াম ওয়েটের মধ্যে, এটা আরো সুন্দর। হুম, এরপর প্রচুর মব চেন আছে। আপনারা যারা মিরপুরবাসী আছেন বা দূর থেকে আসতে চান তারা কিন্তু একদম চোখ বন্ধ করে চলে আসবেন।
এটা হচ্ছে মাত্র উনত্রিশ গ্রাম,
উনত্রিশ গ্রাম।
উনত্রিশ গ্রাম।
আচ্ছা, এটা হচ্ছে একটু কালার সহ চব্বিশ গ্রাম।
এটা হচ্ছে চব্বিশ গ্রাম। এটা কিন্তু টোয়েন্টি টু, হ্যাঁ টোয়েন্টি টু।
হুম, সো এই ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা এটাও হচ্ছে বাইশ ক্যারেট। আর এটা হচ্ছে হলো সাতাইশ গ্রামের মধ্যে,
আচ্ছা, এটা আর একটা কালেকশন, এটাও খুব সুন্দর।
অনেক কম ওজনের মধ্যে। এটা লংটা হচ্ছে হলো এগুলো বিশ গ্রাম চব্বিশ গ্রামের কাছাকাছি,
এই যে প্রচুর লং হবে। সো এখানেও আছে অনেক কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন, এই যেগুলা নিউ আসছে।
অনেক সুন্দর।
সো চলে আসবেন শোরুমে, এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিউ তিশা জুয়েলার্সে পেয়ে যাবেন। এই যে এখানে আরও আছে লেয়ারিগুলা। তো চলে আসতে হবে নিউ তিশা জুয়েলার্সে, একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট। আল্লাহ হাফিজ।